আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি গিয়েছিলাম আমাদের বাসার এখানে, মানে একটু পাঁচ মিনিট যাইতে লাগে। তো এখানে ওয়াজ মাহফিল হচ্ছিল, তো এখানে একটু মেলার মতন বসছিল আর কি। তো ওখানে গেছিলাম একটু মেলাতে। তো মেলা থেকে এই যে জিলাপি, পেঁয়াজু এগুলো কিনে নিয়ে আসলাম।
বন্ধ করবো।
আর ছেলে মেয়ে খেলনা কিনছে, তো আমি এখানে বসে বসে খাচ্ছি। তো আমার শাশুড়িরে দিয়েছি, শাশুড়িরে দিয়ে আসার পরে এই যে আমি বসে বসে খাইতেছি আর বাচ্চাদের সাথে দুষ্টুমি করতেছি।
খাবে না? গুলি দাও, তুমি করো।
ভিডিও কিন্তু নষ্ট হয়ে যাবো গা।
কাইটা দে। এই বল, কাইটা দে।
না না কারণ
কাট কাইটে এবার ছবি তুলে দে। কি খাও বাবা? তুমি কি খাও?
জিলাপি জিলাপি।
জিলাপি খাও? কোথায় গেছিলে?
হ্যাঁ, উঠতে মেলায়
কোথায় মেলায় যায় কি কিনছো?
জিলাপি।
কোথায় জিলাপি দেখাও তো।
হুম হুম
হুম, সবাইকে খাওয়াবে না?
হুম হুম
দিবে না? কাউকে দিবে না? আর কি কিনছো? খেলনা কিনছো? কি কিনছো দেখাও, দেখাও।
হ্যাঁ, এটা এটা
ও বাবা, সবাইকে গুলি করে দিবে আমার বাবা। আমার বাবা সবাইকে গুলি করে দিবে।
আমি আমি পুলিশ,
তাই তুমি পুলিশ? ও মা, আমি তো ভয় পাইছি, আমার ছেলে পুলিশ।
আমি বাবা।
ও তুমি বাবা?
হুম।
আমাকে একটা পাপা দাও। কোনো আবার কোনো বাবা?
এক দুই তিন, এক দুই পাঁচ পাঁচ তিন পাঁচ।
তোমার এখানে কয়টা চকলেট?
সব সব চকলেট, সব চকলেট। ওয়া হয়েছে। তো তোমার বই, তো তোমার বই, তা তোমার বই, তা তোমার বই। সবারে একটা ঘুমে দেবো।
ওরে বাবারে,
আমি কাছে বই।
সবাইকে গুলি মেরে দিবে। বিতিমণি তুমি কি খাও?
আমার নাক মশমু, আম্মু আম্মু নাক মশমু।
হুম, তুমি পুতুল কিনছো? সুন্দর হয়েছে। আমার আম্মু কি করো তুমি? পাখি পাটি গুছাও? ওরে আমার সোনা পাখি রে, দেখছেন কত সুন্দর করে পাটি গুছায় আমার লক্ষ্মী, আমার আম্মু। দেখছো, একটা মেয়ে থাকলে কত সুবিধা হয়, সব কাজ করে দেয় আম্মুরে, তাই না? আর ওই যে বাবাটা, বাবাটা খালি বসে থাকে আর খালি দেখে। আমার বাবাটাও আমাকে ভালোবাসে অনেক, তাই না বাবা? তুমিও আমার সোনা পাখি না, মন খারাপ করে না, দুজনই আমার সোনা পাখি। ওইসে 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 উষা করা লাগবে না।
এই পাগলি কই নিয়ে যাও, কোথায় নাও তুমি? এই এই এটা আলমারি চিপায় থাকে মা, আলমারি চিপায় থাকে।
কত বড়।
ঢুকাও, ও খাড়া করে রাখো, পারো না? এই আর পারে না। আমি রাখতেছি, যাও তুমি ফিটার নিয়ে বিছনায় যাও, ঘুমাইতে যাও।
আম্মু ছেড়ে দিবা।
হ্যাঁ ছিঁড়ে দিব, দাঁড়াও। কি খাও তুমি? আমার সোনা পাখি, আমার ময়না পাখি, টুনটুনি পাখি, তাকাও। সোনাই ময়না।
তো এটা হচ্ছে আরেক জায়গায় মেলায় গিয়েছিলাম, তো সেখান থেকে কি কি কিনে নিয়ে আসলাম।
হচ্ছি।
Savar Nabinagar ডেন্ডাবর এলাকায় থাকি। তো আমাদের এখানে ঘোড়াপীর মাজারে অনেক বড় এক মাসের মেলা হয়, তো সেখানে গিয়েছিলাম। তো ওখান থেকে কি কি কিনলাম, এই যে সব তো আমার মেয়ের জন্যই বেশি কেনাকাটা। তো এই যে ক্লিপ, গলার মালা, তারপরে ব্রেসলাইট, ওটা আমার মেয়ের। আর চুড়ি এটা আমার জন্যই কিনছি, যে শাড়ির সাথে পরবো। তো এগুলোর দাম যদি শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি দাম বলে দিব। তো এ তো মেয়ের জন্যই বেশি কেনাকাটা করছি, মেয়ের ক্লিপই বেশি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসলে কি বাচ্চাদের জিনিস দেখলেই না শুধু কিনতে মন চায়, কিন্তু ওই যে টাকা থাকা লাগবে না, টাকা ছাড়া তো দুনিয়ায় কোনো কিছুই চলে না।